আগামী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে নির্বাচনের পর, এমনটা জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। নির্বাচনের পরে সুবিধাজনক সময়ে তারিখ নির্ধারণ করা হবে। তবে দুই অংশের একসাথে ইজতেমা হওয়ার সুযোগ নেই বলেও জানান ধর্ম উপদেষ্টা। রবিবার সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। জানান, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, নির্বাচনের আগে ইজতেমা ঝুঁকিপূর্ণ হতে পারে বলেও মনে করেন তিনি। সরকার নির্বাচনের দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চলছে উল্লেখ করে তিনি আশা প্রকাশ করেন, দেশবাসীকে অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তী সরকার। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসার ব্যাপারে ধর্ম মন্ত্রণালয় অবগত নয় বলেও জানান তিনি।
আসন্ন ইজতেমা নিয়ে আলোচনা করেছি। যেহেতু সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত, ইলেকশনের আমেজ শুরু হয়েছে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি ইজতেমা হবে ইলেকশনের পর। নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম 15 দিনের ভিতরে হয়, তাহলে রমজানও তার হচ্ছে না, রমজানের পরেই হতে হবে।